জাল ওষুধ বিক্রি করার অভিযোগ উঠল আমতার এক ওষুধের হোলসেলের বিরুদ্ধে। মান্না এজেন্সির নামে এই ওষুধের হোলসেলের বিরুদ্ধে ওঠে জাল ওষুধ বিক্রি করার অভিযোগ। ওই ওষুধ এজেন্সিটি মূলত বিহারের পাটনা থেকে জাল ওষুধ এনে রাজ্যের বিভিন্ন জেলার বিভিন্ন এজেন্সির মাধ্যমে সরবরাহ করত বলেই অভিযোগ। সূত্রের খবর, সম্প্রতি চব্বিশ পরগনার এক ওষুধের দোকানে জাল ওষুধ বিক্রির বিষয়টি নজরে আসে অরিজিনাল ওষুধ প্রস্তুতকারী সংস্থার, যাতে দেখা যায় সংশ্লিষ্ট ওই ওষুধে কোম্পানির কিউআর কোডের সঙ্গে জাল ওষুধের কিউআর কোডের অমিল। আর তারপরে এই ওষুধ কোম্পানির অভিযোগের ভিত্তিতে শুরু হয় তদন্ত। সেই তদন্তে তারা জানতে পারে আমতার মান্না এজেন্সির নাম। আর তারপরে বৃহস্পতিবার ড্রাগস কন্ট্রোলের আধিকারিকরা অভিযান চালায় আমতার এই জাল ওষুধ কোম্পানিতে। ওই দিন এই এজেন্সিতে হানা দিয়ে বিপুল পরিমাণ জাল ওষুধ উদ্ধারের পাশাপাশি ওই এজেন্সিটি সিল করে দেয় ড্রাগ কন্ট্রোল আধিকারিকরা। সূত্র মারফত জানা গেছে, ইতিমধ্যেই বাজারে এক কোটি টাকারও বেশি মূল্যের জাল ওষুধ বাজারে সরবরাহ করছে এজেন্সিটি। এদিকে ঘটনায় ধৃত ওই ওষুধ এজেন্সির মালিককে শুক্রবার তোলা হয় উলুবেড়িয়া মহকুমা আদালতে।